শিক্ষা সহজের আজকের পর্বের আলোচ্য বিষয় দশম শ্রেণীর মতি নন্দীর লেখা কোনি উপন্যাসের উপর থেকে দুটি প্রশ্নের উত্তর। আজকের দুটি প্রশ্নই কিন্তু তোমাদের এবারে পঁচিশের নির্বাচনী পরীক্ষা আর সেই সঙ্গে ছাব্বিশের ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকে প্রথম প্রশ্নটি কি রয়েছে দেখো, খিদ্দা এবার আমরা কি খাবো, এই লাইন ধরে প্রশ্ন, খিদ্দা এবার আমরা কি খাবো লাইনটির বক্তাকে এবং উক্তির আলোকে বক্তার অসহায় পরিস্থিতি বিশ্লেষণ করো। এর মান হচ্ছে এক যুক্ত চার করে পাঁচ। তাহলে প্রথম অংশের উত্তর, মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে আলোচ্য লাইনটির বক্তা হলো কোনি। এরপর আমরা চলে যাচ্ছি যে এই উক্তির আলোকে বক্তার পরিস্থিতির যে অসহায়তাটা কিভাবে ফুটে উঠছে তা আমরা বিশ্লেষণ করব। তাহলে শ্যামপুকুর বস্তির বাসিন্দা কোনির পরিবারে একমাত্র উপার্জনক্ষম ছিল কোনির দাদা কমল। পিতার অবর্তমানে কোনির দাদা কমল পরিবারের হাল ধরতে বাধ্য হয়েছিল। একসময় সাঁতারু হওয়ার স্বপ্ন দেখত কমল। সে স্বপ্ন বিসর্জন দিয়ে পরিবারের প্রতিপালনের জন্য উপার্জনের উদ্দেশ্যে বড় বাজারের এক মোটর গ্যারেজে যোগ দিয়েছিল কাজে। সেখানে কষ্টে উপার্জিত দেড়শো টাকাই ছিল তাদের পরিবার চালাবার একমাত্র পাথেয়। এই দেড়শো টাকায় তাদের দুবেলার অন্যের সংস্থান ছাড়া আর কিছুই সেরকম জুটত না। মোটামুটিভাবে তাদের দিনের খোরাকিটা মিটে যেত। তবে কমল পরবর্তীকালে পরিবারের সচ্ছলতার কথা ভেবে এক ভাইকে পনেরো টাকা মাইনের বিনিময় এক চায়ের দোকানে কাজে ঢুকিয়েছিল। আর সেই সঙ্গে ষাট টাকা মাইনের বিনিময় কোনিকেও এক সুতো কারখানায় কাজে ঢোকানোর কথা চলছিল, কিন্তু ক্ষিতীশ সিং কোনিকে এক বড় সাঁতারু করার কথা জানালে তা আর সম্ভব হয়ে ওঠেনি। পরবর্তী সময় দেখা যায় যে কোনিকে খাবারের মূল্য হিসেবে ক্ষিতীশ সিং যে একটি করে টাকা দিতেন সেটাও কিন্তু কোনির পরিবারের পেছনেই খরচ হতো। এরকমই এক টানাটানির সংসারে হঠাৎই যখন যক্ষা রোগে আক্রান্ত হয়ে মারা যায় কোনির দাদা কমল, তখন কোনি সহ কোনির পরিবারের সকলেরই অবস্থাটা যে কতটা শোচনীয় তা আমরা কল্পনা করতে পারি। এই রকম পরিস্থিতিতে দাদার মৃত্যুতে সকলের পরিবারের সকল সদস্যর মনে শোকের থেকে যেন একটি প্রশ্ন বারবার মনের মধ্যে জেগে উঠছিল, যা কোনির মুখ দিয়েই প্রকাশিত হয়েছে ক্ষিতীশ সিংয়ের উদ্দেশ্যে। সেই কারণেই আমরা দেখি কোনি ক্ষিতীশ সিংকে বলে, এবার আমরা কি খাবো? এই কথাটা কিন্তু তোমাদের কোটেশনের মধ্যে রাখতে হবে। তাহলে এটা গেল আজকের প্রথম প্রশ্নের উত্তর। এরপরে চলো দেখি আজকের গুরুত্বপূর্ণ দ্বিতীয় প্রশ্নটি কি রয়েছে। প্রশ্নটি রয়েছে, তোর আসল লজ্জা জলে আসল গর্ব জলে, এই লাইন ধরে। তোর আসল লজ্জা জলে তোর আসল গর্ব জলে, কোনির কোন পরিস্থিতিতে এ কথা বলা হয়েছে? তার আসল লজ্জা ও আসল গর্ব বলতে এখানে কি বোঝানো হয়েছে? এর মান হচ্ছে তিন যুক্ত দুই, প্রথম অংশটা তিন এবং দ্বিতীয় অংশটার মান হচ্ছে দুই। তাহলে মতি নন্দীর লেখা কোনি উপন্যাসে আমরা দেখি ক্ষিতীশ সিং এবং কোনি এদের দুজনকে একজন প্রশিক্ষক আর সাঁতারু হিসেবে প্রতিষ্ঠিত হতে গিয়ে অনেক রকম প্রতিবন্ধকতা, অনেক রকম প্রতিকূল পরিস্থিতি, অনেক রকম তিক্ত অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। সেখানে আমরা দেখি যে বধূ চাটুজ্জে, অমিয়া বা ধীরেন ঘোষ আরও অন্যান্য যারা ছিলেন, তারা কখনো কোনিকে ক্লাবে ভর্তি হতে না দিয়ে, কখনো কোনিকে সুইমিং পুলে ডিসকোয়ালিফাই ঘোষণা করে, আবার কখনো কোনি প্রথম হওয়া সত্ত্বেও তাকে দ্বিতীয় বলে ঘোষণা করে ক্ষিতীশ সিং এবং কোনির প্রতিনিয়ত মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করেছে। আসলে ক্ষিতীশ সিং এবং কোনি এরা কিন্তু এই খেলার জগতে, সাঁতারের জগতে কোনোভাবেই মাথা নোয়ানোর পাত্র বা পাত্রী ছিলেন না। তাই যেভাবেই হোক এদেরকে অপদস্থ করার জন্য এরা উঠে পড়ে লেগেছিল। কাহিনীতে আমরা দেখি লীলাবতীর দোকানে অমিয়া ব্লাউজ করতে এসে কোনিকে ঝি বলে সম্বোধন করতেও দ্বিধাবোধ করে না। এখানে আসলে কোনির সাঁতারু হিসেবে মনোবলে আঘাত করাই ছিল অমিয়ার উদ্দেশ্য। এই প্রসঙ্গেই যখন অমিয়া ক্ষিতীশ সিংয়ের কাছে তার লজ্জা অপমানের কথা ব্যক্ত করে, তখনই কিন্তু ক্ষিতীশ সিং কোনিকে উদ্দেশ্য করে এ ধরনের মন্তব্য করতে বাধ্য হন। ব্যাস, এটা গেল প্রথম, যার মান রয়েছে তিন, সেই অংশের উত্তর। এরপর আমরা ক্ষিতীশ সিং যে বলতে চেয়েছেন যে আসল লজ্জার আসল গর্ব, এই দুটি কথার আসল অর্থ কী, বা এই দুটি কথার মধ্য দিয়ে কী বোঝাতে চাইছেন। এখানে ক্ষিতীশ সিং কোনির লজ্জা অপমানের প্রকৃত বোধটা তার মনে জাগানোর চেষ্টা করেছেন এই আসল লজ্জা আর আসল গর্ব কথা দুটি উপস্থাপনের মধ্য দিয়ে। কোনি ছিল একজন সাঁতারু। একজন সাঁতারুকে যদি তার লজ্জা বা গর্ব অনুভব করতে হয়, তা সম্পূর্ণরূপে তার প্রতিযোগিতার মধ্য দিয়ে তাকে অনুভব করতে হবে।
জলে নেমে কোনো প্রতিযোগিতায় পরাজিত হলেই তার লজ্জা, আর কোনো প্রতিযোগিতায় জয়লাভ করলেই কিন্তু তার গর্ব। কারোর কোনো ব্যক্তিগত আক্রোশ, অপমান কোনোভাবেই তার সম্মানে আঘাত করতে পারে না। এটাই কিন্তু এই স্পষ্ট বোধটাই কোনির মধ্যে জাগানোর চেষ্টা করেছিলেন ক্ষিতীশ সিং, যে কারণেই তার কাছে, কোনির কাছে ক্ষিতীশ সিং এই আসল লজ্জা আর আসল গর্বের প্রসঙ্গ উপস্থাপন করেছেন। ব্যাস, এটাই গেল আজকে দু নম্বর প্রশ্নের উত্তর। এবং তোমরা দেখতেই পাচ্ছ পূর্ণমান পাঁচ হলেও উত্তরের পরিসর একেবারে সংক্ষিপ্ত, নির্ঝঞ্ঝাট, যেটুকুনি এখানে উত্তরের প্রয়োজন সেটুকুনি তোমরা ব্যক্ত করবে, বেশি কথা এখানে বলার দরকার নেই। তোমরা অনায়াসে এখানে চোখ বন্ধ করে সাড়ে চার পেতে পারো পাঁচের মধ্যে। আজ তাহলে এই দুটি প্রশ্নের উত্তরই আমি তোমাদের কাছে আলোচনা করলাম। এরপরে আরেকটি পর্বে আমরা কোনির, আশা করছি আর দুটো প্রশ্নের আমরা যদি ঠিকঠাক তৈরি করে নিই উত্তর, তাহলে সম্পূর্ণ কোনি উপন্যাস তোমাদের নির্বাচনী পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষার জন্য তৈরি হয়ে যাবে।